জয় গৌর, জয় নিতাই। আজ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ ও দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। আজ বিশ্ব চরাচর সংসারের সম্রাট ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী তিথি। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় শ্লোক একশো সাত, একশো আট ও একশো নয়। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক একশো সাত। ভ্রম প্রমাদ বিপ্রলিপ্সা কারণা পাটব ঈশ্বরের বাক্যে নাহি দোষ এই সব। শ্লোকার্থ, ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা ও করোনা পাটব এই জড় ত্রুটিগুলি পরমেশ্বর ভগবানের বাক্যে থাকে না। তাৎপর্য, কোনো বস্তুকে তার প্রকৃত রূপ থেকে ভিন্ন বলে মনে করা অথবা ভ্রান্ত জ্ঞানকে বলা হয় ভ্রম। দৃষ্টান্তস্বরূপ, অন্ধকারে একটি রজ্জুকে সর্প বলে ভ্রম হয় অথবা একটি শুক্তিকে রৌপ্য বলে ভ্রম হয়, এগুলি হচ্ছে ভ্রম। তেমনি শ্রবণের অনবধানতা জনিত ভ্রান্তি হচ্ছে প্রমাদ এবং এই ধরনের ভ্রান্ত জ্ঞান অন্যদের দান করা হচ্ছে বিপ্রলিপ্সা বা প্রতারণা। জড় বৈজ্ঞানিকেরা ও দার্শনিকেরা সাধারণত হয়তো এবং খুব সম্ভবত এই ধরনের শব্দগুলি ব্যবহার করে, কারণ প্রকৃত তত্ত্ব সম্বন্ধে তাদের যথার্থ জ্ঞান নেই। তাই তারা যখন অন্যদের জ্ঞান দান করে তা প্রতারণা বা বিপ্রলিপ্সার একটি দৃষ্টান্ত। বদ্ধ জীবের সবচাইতে বড় ত্রুটি হচ্ছে তার অপূর্ণ ইন্দ্রিয়। দৃষ্টান্তস্বরূপ, আমাদের চক্ষুর যদিও দর্শন করার ক্ষমতা রয়েছে, তবুও যা অনেক দূরে রয়েছে তা আমরা দেখতে পাই না। আমরা আমাদের চোখের সবচাইতে কাছে রয়েছে যে চোখের পাতা, তাও আমরা দেখতে পাই না।
আমাদের ভ্রান্ত দৃষ্টিতে সূর্যকে একটি গোল গোলকের মতো মনে হয়, আর পাণ্ডু রোগে ভুগছে যে মানুষ তার কাছে সব কিছুই হরিদ্রাবর্ণ দেখায়। তাই আমাদের ভ্রান্ত দৃষ্টির দ্বারা লব্ধ যে জ্ঞান, তার উপর আমরা নির্ভর করতে পারি না। আমাদের কর্ণেন্দ্রিয়ও তেমনি ভ্রান্ত। টেলিফোন যন্ত্রের সাহায্য ব্যতীত অনেক দূরের শব্দ আমরা শুনতে পাই না। তেমনি এভাবেই যদি আমরা আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলিকে বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাব যে সব কয়টি ইন্দ্রিয়ই ভ্রান্ত। তাই ইন্দ্রিয়ের মাধ্যমে জ্ঞান আহরণ করা সম্পূর্ণ অর্থহীন। বৈদিক প্রথা হচ্ছে মহাজনদের কাছ থেকে শ্রবণ করার মাধ্যমে জ্ঞান আহরণ করা। Bhagavad gita য় চার দুই ভগবান বলেছেন এবং পরম্পরা প্রাপ্তমি ভগবান বলেছেন এবং পরম্পরা প্রাপ্তমিমং রাজর্ষও বিদু। এভাবেই পরম্পরার ধারার মাধ্যমে রাজর্ষিরা এই পরম তত্ত্বজ্ঞান লাভ করেছিলেন। আমাদের শ্রবণ করতে হবে টেলিফোন থেকে নয়, তত্ত্বজ্ঞানী মহাজনের কাছ থেকে, কেননা যথার্থ জ্ঞান তার কাছেই রয়েছে। ইতি শ্লোক একশো সাত। একশো আট। উপনিষৎ সহিত সূত্র কহে যেই তত্ত্ব, মুখ্য বৃত্তে সেই অর্থ পরম মহত্ব। শ্লোকার্থ, উপনিষদ সমূহে ও ব্রহ্মসূত্রে পরম তত্ত্ব বর্ণিত হয়েছে, তবে সেই শ্লোকগুলি যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে হবে, সেটিই হচ্ছে উপলব্ধির পরম মহত্ব। তাৎপর্য, শঙ্করাচার্যের সময় থেকে শাস্ত্রের অর্থ বিকৃত করার প্রচলন হয়েছে। তথাকথিত সমস্ত পণ্ডিতেরা নিজেদের মন গড়া অর্থ বিশ্লেষণ করে গর্ব অনুভব করে এবং তারা ঘোষণা করে যে যে কেউ তাদের ইচ্ছা মতো বৈদিক শাস্ত্র উপলব্ধি করতে পারে, অর্থাৎ যেভাবে তুমি চাও সেভাবেই। এই কথাগুলি হচ্ছে মূর্খতা, বোকামি এবং এগুলি বৈদিক সংস্কৃতির সর্বনাশ ডেকে এনেছে। বিজ্ঞানসম্মত জ্ঞান কখনো খেয়াল খুশি মতো গ্রহণ করা যায় না। যেমন গণিত শাস্ত্রে দূরে hare Krishna যেমন গণিত শাস্ত্রে দুয়ে দুয়ে চার হয়, কখনো তিন বা পাঁচ হয় না। প্রকৃত জ্ঞান জ্ঞানকে যদিও পরিবর্তন করা যায় না, কিন্তু আজকালকার মানুষেরা বৈদিক জ্ঞানকে তাদের ইচ্ছা মতো গ্রহণ করার রীতি প্রচলন করেছে। সেই জন্যই আমরা Bhagavad gita যথাযথ প্রকাশ করেছি। আমরা আমাদের মন গড়া অর্থ বিশ্লেষণ করিনি। Bhagavad গীতার কোন কোন কোনো কোনো ভাষ্যকার বলেন যে Bhagavad গীতার প্রথম শ্লোকের কুরুক্ষেত্র শব্দটির অর্থ দেহ, কিন্তু আমরা তা স্বীকার করি না। আমাদের মতে কুরুক্ষেত্র স্থানটি এখনও রয়েছে এবং বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে তা হচ্ছে ধর্মক্ষেত্র। পুণ্যস্থান উপলক্ষে মানুষ আজও সেখানে যায়। কিন্তু মূর্খ ভাষ্যকারেরা বলে যে কুরুক্ষেত্র মানে দেহ এবং পঞ্চপাণ্ডব মানে পাঁচটি ইন্দ্রিয়। এভাবেই তারা কদর্থ করে এবং তার ফলে মানুষ বিপদগামী হয়। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিপন্ন করেছেন যে উপনিষদ, ব্রহ্মসূত্র আদি সমস্ত বৈদিক শাস্ত্র, তা সে শ্রুতি, hare Krishna, তা সে শ্রুতি, স্মৃতি অথবা ন্যায় যাই হোক না কেন, তা সবই তাদের মূর্খ তাদের মুখ্য অর্থ অনুসারে হৃদয়ঙ্গম করতে হবে। বৈদিক শাস্ত্রের মুখ্য অর্থ বর্ণনা করাটাই হচ্ছে মহত্ব, কিন্তু ভ্রান্ত ইন্দ্রিয়লব্ধ ভ্রান্ত জ্ঞানের দ্বারা নিজেদের মন গড়া অর্থ বিশ্লেষণ করলে সর্বনাশ হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু সেভাবেই বেদের অর্থ বিশ্লেষণ করার প্রচেষ্টাকে সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন। উপনিষদগুলির মধ্যে নিম্নলিখিত এগারোটি উপনিষদ প্রধান: ঈশ, কেন, কঠ, প্রশ্ন, মুন্ডক, মাণ্ডুক্য, তৈতি তৈত্তিরীয়, ঐতরেয়, ছান্দোগ্য, বৃহদারণ্যক ও শ্বেতাশ্বতর। মুক্তিকোপনিষদে তিরিশ থেকে উনচল্লিশ শ্লোকে একশো আটটি উপনিষদের নাম উল্লেখ আছে। ঈশোপনিষদ, কেনোপনিষদ, কঠোপনিষদ, প্রশ্নোপনিষদ, মুন্ডকোপনিষদ, মাণ্ডুক্যোপনিষদ, তৈত্তিরীয়োপনিষদ, ঐতরেয়োপনিষদ, ছান্দোগ্যোপনিষদ, বৃহদা বৃহদারণ্যকোপনিষদ, Brahmopanishad, Kaivalyopanishad, Jabalopanishad, Shvetashvatarapanishad, Hamsopanishad, Arun Aruneyopanishad, Garbhopanishad, Narayanopanishad, Paramahansopanishad, Amritabindupanishad, Nadabindupanishad, Shiropanishad, অ অথর্বশিখোপনিষদ, মৈত্রায়ন্নুপনিষদ, কৌশিতকুপনিষদ, বৃহজ্জাবালোপনিষদ, নৃসিংহ তাপনীয়োপনিষদ, কালাগ্নিরুদ্রোপনিষদ, মৈত্রেয় উপনিষদ, সুবালোপনিষদ, ক্ষুরিকোপনিষদ, মন্ত্রিকোপনিষদ, সর্বসারোপনিষদ, নিরালম্বোপনিষদ, শুকরহস্যোপনিষদ, বজ্রসূচিকোপনিষদ, তেজবিন্দুপনিষদ, নাদবিন্দুপনিষদ, ধ্যানবিন্দুপনিষদ, ব্রহ্মবিদ্যোপনিষদ, যোগতত্ত্বোপনিষদ, আত্মবোধোপনিষদ, নারদ পরিব্রাজকোপনিষদ, ত্রিশিক্ষুপনিষদ, শীতোপনিষদ, যোগচূড়ামণ্যোপনিষদ, নির্বাণোপনিষদ, মণ্ডল ব্রাহ্মণোপি মণ্ডল ব্রাহ্মণোপি মণ্ডল ব্রাহ্মণোপনিষদ, দক্ষিণামূর্তুপনিষদ, সরভোপনিষদ, স্কন্দোপনিষদ, মহানারায়ণোপনিষদ, অদ্বয় তারকোপনিষদ, রাম রহস্যোপনিষদ, রাম তাপুণ্যোপনিষদ, বাসুদেবোপনিষদ, মুদুগলোপনিষদ, শাণ্ডিল্যোপনিষদ, পৈঙ্গলোপনিষদ, ভিক্ষুপনিষদ, মহদুপনিষদ, শারীরকোপনিষদ, যোগশিখোপনিষদ, তুরীয়াতীতোপনিষদ, সন্ন্যাসোপনিষদ, পরমহংস পরিব্রাজকোপনিষদ, মালিকোপনিষদ, অব্যক্তোপনিষদ, একাক্ষরোপনিষদ, পূর্ণোপনিষদ, সূর্যোপনিষদ, অক্ষুপনিষদ, অধ্যাত্মোপনিষদ, কুণ্ডিকোপনিষদ, সাবিত্রু সাবিত্রুপনিষদ, আত্মোপনিষদ, পাশুপতোপনিষদ, পরম ব্রহ্মোপনিষদ, অবধূতোপনিষদ, ত্রিপুরাতপনোপনিষদ, দেব্যুপনিষদ, ত্রিপুরোপনিষদ, কঠোরুদ্রোপনিষদ, ভাবনোপনিষদ, হৃদয়োপনিষদ, যোগকুণ্ডলিন্যুপনিষদ, ভস্যোপনিষদ, রুদ্রাক্ষোপনিষদ, গণোপনিষদ, দার্শনোপনিষদ, তারসারোপনিষদ, মহাবাক্যোপনিষদ, পঞ্চব্রহ্মোপনিষদ, প্রাণাগ্নিহোত্রোপনিষদ, গোপাল তাপুণ্যোপনিষদ, কৃষ্ণোপনিষদ, যাজ্ঞবল্ক্যোপনিষদ, বরাহোপনিষদ, ষট্টায়ন্নুপনিষদ, হয়গ্রীবোপনিষদ, দত্তাত্রেয়োপনিষদ, গারুড়োপনিষদ, কল্লুপনিষদ, জাবাল্যুপনিষদ, সৌভাগ্যোপনিষদ, সরস্বতী রহস্যোপনিষদ, বৃহবৃচোপনিষদ, মুক্তিকোপনিষদ। এইভাবেই একশো আটটি সাধারণভাবে স্বীকৃত উপনিষদ রয়েছে, যার মধ্যে এগারোটি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, যে কথা পূর্বেই উল্লেখ করা হয়েছে। ইতি শ্লোক একশো আট, শ্লোক একশো নয়। গৌণবৃত্তে যেবা ভাষ্য করিল আচার্য, তাহার শ্রবণে নাশ হয় সর্বকার্য। শ্লোকার্থ, শ্রীপাদ শঙ্করাচার্য সমস্ত বৈদিক শাস্ত্র গৌণ অর্থ অনুসারে বর্ণনা করেছেন। সেই ব্যাখ্যা যে শ্রবণ করে তার সর্বনাশ হয়। ইতি শ্লোক একশো নয়। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, hare Krishna, হরি বল।